আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সোয়ান টিভি চব্বিশের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে সার্জিসের বার্তা। ভারতে নতুন হিন্দুত্ববাদী রাজনীতির কদর যেভাবে বাড়ছে, আবার কেন কোটা নিয়ে রাস্তায় নামতে হবে, প্রশ্ন সমন্বয়কের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। পুলিশ, র্যাব ও আনসারের পোশাকের পরিবর্তন নিয়ে সার্জিসের বার্তা। পরিবর্তন এসেছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যের পোশাকে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব বাহিনীর পোশাক পরিবর্তন চূড়ান্ত হয়। এসব বাহিনীর পোশাকের পরিবর্তন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সোমবার বিশে জানুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে এই পোস্ট করেন তিনি। সার্জিস লেখেন, স্বভাব চরিত্র খাসালত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই। সমস্যা পোশাকে না, পুরো সিস্টেমে। এর আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury police, RAB O answer সদস্যের পোশাক পরিবর্তনের বিষয়টি জানান। ভারতে নতুন হিন্দুত্ববাদী রাজনৈতিক কদর যেভাবে বেড়েছে। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সম্প্রতি এক সাক্ষাৎকারের ঐতিহ্য বিষয়ে কিছু মন্তব্য করেছেন, যা চিন্তার উদ্রেক করে বৈকি। উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ ঘিরে যে রাজনৈতিক বিরোধী চলছে সে প্রসঙ্গে তিনি বলেন, ঐতিহ্য পুনরুদ্ধার করা কোনো মন্দির মন্দ কাজ নয়। সম্বলে সনাতনী অস্তিত্বের প্রমাণ মিলেছে। বিতর্কিত কাঠামোর মসজিদ বলা উচিত নয়। মুসলিম লীগের মানসিকতা দিয়ে ভারত পরিচালিত হবে না। যোগীর এমন অবশ্য বিস্ময়কর নয়। তিনি দীর্ঘদিন ধরে নিজেকে একজন গুরুত্বপূর্ণ হিন্দুত্ববাদী নেতা হিসেবে প্রতিষ্ঠার জন্য কঠোর পরিশ্রম করেছেন। মন্দির মসজিদ বিরোধকে ঘিরে একটি নতুন রাজনৈতিক ফায়দা তৈরি করে তা থেকে সুবিধা লোটার জন্য সনাতন ধর্মকে অধিকতর উগ্র ও বিস্তীর্ণভাবে সামনে আনার প্রচেষ্টা তার। তবে যোগীর মন্তব্যে কিছু নতুন বিষয় এসেছে। তিনি আসলে ভারতীয় হিন্দু ও সনাতনের ঐতিহ্যের নতুন ব্যাখ্যা দাঁড় করাতে চাইছেন, আর তা উৎসাহিত হচ্ছে হিন্দুত্ববাদী রাজনীতির উদীয়মান এক ধারা থেকে, যা দুই হাজার উনিশ সালে অর্ধযোগ্য বাবরি মসজিদ রাম জন্মভূমি মামলায় সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে সেভাবে নজরে আসেনি।
আবার কেন কোটা নিয়ে রাস্তায় নামতে হচ্ছে, প্রশ্ন সমন্বয়কের। ভর্তি পরীক্ষায় কোটা বৈষম্য নিরসনের দাবিতে চট্টগ্রাম বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সোমবার বেলা এগারোটার দিকে নগরের জামাল খান এলাকায় এই সমাবেশের আয়োজন করা হয়। এতে সব ভর্তি পরীক্ষার কোটা বৈষম্য নিরসনের দাবি জানানো হয়। কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তারা ভর্তি পরীক্ষায় কোটা বৈষম্যের নিরসনের দাবিতে স্লোগান দেন। কর্মসূচিতেই বক্তব্যরা বলেন যে কোটা ব্যবস্থা নিরসনের জন্য আবু সাইদ প্রাণ দিল, ওয়াসিম, শান্ত, ফারুক সহ আমাদের ভাইরা জীবন দিল, সেই কোটার জন্য আমরা মেধাকে অবমূল্যায়ন করে কারোর স্বপ্ন বিফলে যেতে দিতে পারি না। কর্মসূচিতে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রাসেল আহমেদ। তিনি বলেন, যার বায়োলজি, কেমিস্ট্রি প্রাথমিক জ্ঞান নেই, সে যখন মেডিকেলের সুযোগ পায় তখন সে কিভাবে মেডিকেল শিক্ষার আয়ত্ত করবে? আমরা চাই সব বিশ্ববিদ্যালয়ের কোটা নিরসনের সবাইকে সমান সুযোগ দিতে হবে। রাসেল আহমেদ বলেন, বৈষম্যের নিরসনে যে স্বপ্ন আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সহ সব ভর্তি পরীক্ষায় কোটা ব্যবস্থা নিরসন করতে হবে। আমরা বলেছিলাম মুক্তিযোদ্ধার কোনো কোটা ন্যূনতম পর্যায়ে আনতে। এই ছিল আজকের বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি চব্বিশের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট নিউজ পেতে সোহান টিভি চব্বিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোহান টিভি চব্বিশের পাশেই থাকুন। ধন্যবাদ।